আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের পর্বে আমি আলোচনা করব এমন একটি ওষুধ সম্পর্কে যা বমি বমি ভাব, মাথা ঘোরা ও মানসিক চাপজনিত কিছু সমস্যায় ব্যবহৃত হয়। ওষুধটির নাম Stemetil 5mg, যার মূল উপাদান Prochlorperazine Maleate BP। আপনি কি প্রায় ভোগেন মাথা ঘোরা, বমি বা মানসিক অস্থিরতায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ সতর্কতা ও ব্যবহার বিধি। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Stemetil কি। Stemetil 5mg হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যার সক্রিয় উপাদান হচ্ছে Prochlorperazine Maleate BP 5mg। এটি মূলত একটি অ্যান্টিসাইকোটিক ও অ্যান্টিমেটিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? এই ওষুধটি মস্তিষ্কে উপস্থিত ডোপামিন নামক কেমিক্যালের ভারসাম্য রক্ষা করে, ফলে এটি বমি ভাব এবং মাথা ঘোরা কমাতে সহায়তা করে এবং কিছু স্নায়বিক ও মানসিক রোগেও কার্যকর। Stemetil ব্যবহারের ক্ষেত্র: মাথা ঘোরা বা ভার্টিগো, মাইগ্রেনজনিত বমি ভাব, মানসিক চাপ বা অস্থিরতা, বমির প্রতিরোধে বিশেষ করে কেমোথেরাপির সময়, মেনিয়ার ডিজিজ। ডোজ ও ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 3 বার 5 মিলিগ্রাম করে সেবন করা যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশুদের জন্য শিশুর ওজন ও বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। বিশেষ সতর্কতা: কখনোই নিজের ইচ্ছামতো ডোজ বাড়াবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: Stemetil সেবনের কিছু সময় ও বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: Stemetil সেবনে কিছু সাধারণ ও বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মৃদু মাথা ঘোরা, অস্থিরতা। বিরল ও গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: মুভমেন্ট ডিসঅর্ডার, পেশির কঠিনতা, চোখের অস্বাভাবিক নড়াচড়া, উচ্চ রক্তচাপ ও ঘাম। কোন অবস্থায় এটি এড়িয়ে চলবেন? গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলা, যাদের লিভার বা কিডনির জটিল সমস্যা আছে, পূর্বে যাদের এই ওষুধে অ্যালার্জি ছিল, পার্কিনসন রোগে আক্রান্ত ব্যক্তিরা। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন। Stemetil অন্যান্য স্নায়ু বিষয়ক ওষুধ, অ্যান্টিহিস্টামিন, ঘুমের ওষুধ বা অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া করতে পারে। তাই এই ওষুধ গ্রহণের পূর্বে চিকিৎসককে সকল ওষুধের তালিকা জানানো উচিত। সংরক্ষণ পদ্ধতি: ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন, মেয়াদ উত্তীর্ণ হলে ওষুধটি ব্যবহার করবেন না। বন্ধুরা, এই ছিল Stemetil 5mg সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই ওষুধটি খুবই কার্যকরী, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। মনে রাখবেন, ওষুধ আমাদের উপকারে আসতে পারে, তবে ভুলভাবে ব্যবহার করলে ক্ষতিও করতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে এবং সাবস্ক্রাইব ও ফলো করুন আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।